চলমান সংস্কার কার্যক্রম ও নির্বাচন প্রক্রিয়া নিয়ে জানতে চেয়েছে সফররত মার্কিন প্রতিনিধি দল, তবে বিস্তারিত আলোচনা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এছাড়া ওয়াশিংটনের নতুন শুল্কনীতি পুনর্বিবেচনার অনুরোধ করেছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা ও সচিবের সাথে আলোচনায় উঠে এসেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক জোরদারের বিষয়টি। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসনে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ।
ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। দ্বিতীয় দিনে দুপুরের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসে দলটি, যার নেতৃত্ব দেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। সফরসঙ্গী হিসেবে ছিলেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ ও মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসন। পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের আলোচনার পাশাপাশি উঠে আসে চলমান সংস্কার কার্যক্রম ও নির্বাচন প্রক্রিয়ার বিষয়টি।
আমাদের এই সরকারের যে চলমান সংস্কার কার্যক্রম সেটা নিয়ে কথা বলেছি, সামনে যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে কথা বলেছি, usaid যে সহযোগিতা সেটার পুনর্বিবেচনার কথা বলেছি, সম্প্রতি যে আরোপিত উচ্চ শুল্ক সেটা নিয়ে আমরা আমাদের কনসার্নটা বলেছি।
পররাষ্ট্র উপদেষ্টা যুক্তরাষ্ট্রের শুল্কনীতি ও usaid সহযোগিতা চলমান রাখার বিষয়টি পুনর্বিবেচনার অনুরোধ করেছেন সফররত প্রতিনিধি দলের কাছে। আলোচনায় প্রাধান্য পেয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিও।
রোহিঙ্গা প্রসঙ্গটা একটু বড়োভাবে আমরা আলোচনা করেছি এবং আমরা এই দীর্ঘস্থায়ী যে সমস্যা সেই সমাধান সমস্যা সমাধানের উপরে জোর দিয়েছি। তারা আমাদের অভিমত জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং সামনে কি করে এগিয়ে যাওয়া যায় সে সম্পর্কে আমার আমাদের অভিমত জানতে চেয়েছেন। মোটের উপর।
দিনের সফরে প্রতিনিধি দলটি সাক্ষাৎ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে। এছাড়া ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করেছে প্রতিনিধি দলটি। আহমেদ রেজা, Jamuna news, ঢাকা।